Samin ফ্রাইডেতে 300 ফিট আসবে আর কোনো ঝামেলা হবে না, এটা কি হয়? এই 1207-এর যে সিভিকটা, এইটার হচ্ছে এই যে বাম্পারে এসে মানে হিট করছে। কাহিনী যেটা হয়েছে, এরকম একটা চিকন রাস্তায় ছিল, থেকে আমরা বের হয়ে যাব, সব গাড়িগুলো বের হচ্ছে। উত্তরার প্লে বয়
এই যে মজাটা লইতাছ ওই ব্লগটা তো।
কয়টা ফানি ভিডিও বানাইছে ভাই? কয়টা ফানি ভিডিও বানাইছে?
আরে না, আমি আইলাম।
স্বপ্ন ছিল, আজকে স্বপ্নটা পূরণ হইল।
চালাও চালাও ভাই, এটা স্পোর্টস।
একটা স্পোর্টস গাড়ি চালানোর একটা ফ্রন্ট হুইল ড্রাইভ গাড়ি দিয়ে ডোনাট মারার একটা স্বপ্ন।
ফ্রন্ট হুইলের ডোনাট। আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসছো কেন?
খুশিতে ঠেলায় ঘুরতে। আমার গাড়ি ছাড়া আসছি, হাইট হাইট আসছি, এখান থেকে টেম্পো নিলাম, টেম্পো থেকে এখান পর্যন্ত আসছি।
না, গাড়ি ছাড়া হবে না, সরো, ক্যামেরা সরো। অয়ন
সানরুফটা নিয়ে ভাবটা কি নিতেছে, সানরুফ ছাড়া কি বেরোবে ড্রাইভিং সিটে?
ভাই ভাই বাকি আছে তো, একটু উপরে যাও।
ও নো, গাড়িটা কিন্তু মেড ইন ঢাকা 1207। এখন পারফেক্ট না? আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী
মোদের ফুল পরি, ফুল পরি, নীল পরি, লাল পরি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ।
আজকেও। আসসালামু আলাইকুম everyone, welcome to a new vlog. And আজকে একটা ডেইলি ভ্লগ টাইপেরই ভ্লগ হচ্ছে। সবাইকে জুম্মা মোবারক। আজকে ফ্রাইডে অ্যান্ড মাত্রই হচ্ছে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করলাম অ্যান্ড হঠাৎ করে দেখি সবাই গাড়ি নিয়ে বের হচ্ছে। সো সবার সাথে দেখা হবে অ্যান্ড চলেন বের হই। এটা হচ্ছে আমার পার্কিং। আমার পার্কিং দুদিন পর পর চেঞ্জ হয়। গাড়িটা অনেক ডার্টি হয়ে আছে, এটাকে এখন আমার পরিষ্কার করতে হবে। So let's see.
বিশ্বাস করেন রাসেল ভাই, এলিভেটেডে স্পিড লিমিট মেনটেন করা খুবই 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 কষ্টের একটা কাজ। এরকম ধৈর্য শক্তি আল্লাহ আমাদেরকে দান করুক, আর কি বলবো বলেন। রোড ফাঁকা, বাট ওরা 60 লিমিট স্পিড মেনটেন করতেছে। এখন যেটা রুলস ওইটাই রুলস, রুলস is rules, রুলসের বাইরে তো যেতে পারবো না। বাট এখানে আমার একটা গান লাগাইতে মন চাইতেছে, সেটা হচ্ছে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব। দেখলেন আজকেও যেহেতু একটা গেট টুগেদার সবাই থাকবেন, অ্যান্ড আমার গাড়িটা কিন্তু মেড ইন ঢাকা 1207। সো একটা 1207-এর নাম্বার প্লেট যদি পিছিয়ে না থাকে তাহলে তো ব্যাপারটা খুবই বেমানান হয়। সো এটা ইনস্টল করি। এখন পারফেক্ট না? Let's go. ফিটে ঢুকে গেছি অ্যান্ড বারবার হেলিপ্যাডের রাস্তা ভুলে যাই। সবাই হচ্ছে হেলিপ্যাডে ওয়েট করতেছে, অ্যান্ড আমি হচ্ছে সবচেয়ে লেট। ওয়াও, কি সুন্দর হচ্ছে গাড়ির সিরিয়াল এখানে। অ্যান্ড আমাদের অনেক পরিচিত পরিচিত গাড়ি কিন্তু এখানে আছে। Let's see bro, কি খবর?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া ফটোশুট করবো আপনার গাড়ি।
আমার গাড়ি ফটোশুট করে লাভ নেই, আমার গাড়ির সামনে বাম্পারে মায়ের খাওয়া।
আল্লাহ,
তারপরেও দেখো যদি হয় তাহলে তো হইলোই।
ঠিক আছে। আচ্ছা, পার্কিং ওখানে সামনে গেলে বলে দেবেন।
ওকে ওকে। কি ব্রো, তোমাদের ম্যানেজমেন্ট এমন কেন? দুপুর থেকে ওয়েট করতেছি, ঢুকতে পারতেছি না 300 ফিটে, এত এত পুলিশ, এত জ্যাম।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কটা বাজে?
5টা, এটা তো মাত্র মানে ভোর রাত, আমি তখন ঘুমাইতাম।
বুঝছি না, মজা খাবো।
এ উত্তরার প্লে বয়,
এই যে মজাটা লইতাছ ওই ব্লগটাতেও।
কয়টা ফানি ভিডিও বানাইছো ভাই? কয়টা ফানি ভিডিও বানাইছো?
আরে না, আমি আইলাম যাইতেছিলাম, পরে দেখি বিশাল যে ইভেন্ট দিছে।
আই বিশাল ভাই, দেখছেন ছেলেটাকে একলা একলা হাঁটতেছে বেচারার মতো। তুমি তোমার ছোট ভাইটারে হেল্প করতেছো না, গাড়িটা কোন জায়গায় পার্ক করবে? যে পুলিশ চলে আসছে দেখছো?
তোমার গাড়ি কি স্টার্টে?
ইয়েস, স্টার্ট।
ও ভাই, জীবনে একটা ফার্স্ট গাড়ি চালানোর স্বপ্ন ছিল, আজকে স্বপ্নটা পূরণ হয়ে গেল।
চালাও চালাও ভাই, এটা স্পোর্টস
একটা স্পোর্টস গাড়ি চালানোর একটা ফ্রন্ট হুইল ড্রাইভ গাড়ি দিয়ে ডোনাট মারার একটা স্বপ্ন ছিল।
ভাই। চাক্কার বিট তো কিছুই নাই, জানি না, গাড়ির প্রচুর ময়লা। আমি আসছি,
হ্যাঁ, এত পিছনে সিট নিয়ে চালাবেন, তোমার পা তো ছোট ছোট।
আমার পা বড় বড়, দেখছো কত বড় বড় পা।
আল্লাহ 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 আল্লাহ। এটাকে লুকাও ভাই, এটাকে লুকাও, খুবই ডার্টি হয়ে আছে, প্লিজ এটাকে লুকাও, সামনে এনো না, সামনে এনো না, লুকাও। ময়লা লাগছে, আমি তো আসার প্ল্যান ছিল না।
সামিন যদি নোংরাও হয় তাও তো সামিন। তো এই গাড়ির যে একটা ভ্যালু আছে, এটা ফগলাইটটা বন্ধ করে দাও।
এক্স্যাক্টলি, আমার পিছে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্যার, স্যার আপনার চাবি sir।
Thank you, thank you. কিন্তু কিন্তু এটা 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 এই এমন আনসোশ্যাল কেন?
ভাই, এটা আনসোশ্যাল তুমি যেহেতু বলে ফেলছো, তুমি কিন্তু ওইদিকে আর যাও না, ওইদিকে আরেকটা আছে।
ও আচ্ছা, ও ব্রো ভালো আছো?
তুমি আসছো কেন?
খুশিতে ঠেলায় ঘুরতে, আমার গাড়ি ছাড়া আসছি, হাইট হাইট আসছি, এখান থেকে টেম্পো নিলাম, টেম্পো থেকে এখান পর্যন্ত আসছি। সানরুফটা নিয়ে ভাবটা কি নিতেছে, সানরুফ ছাড়া কি বেরোয়া যায় না? ওরে বাবা, মাই গড, ভাবে বাঁচলাম না গাইস।
ও মাই গড,
কিন্তু তোমার গাড়ি ফাটা কেন? তুমি ফাটা গাড়ি নিয়ে আসছো কেন? এই কি?
এই ভাই দেখেন, গাড়ির মালিক পাশে বসা, ড্রাইভার পাশে বসা।
আচ্ছা হ্যাঁ, আপু কেন পাশে? আপু থাকবে ড্রাইভিং সিটে।
বাকি আছে তো, একটু পরে যাও।
ও
ও নো, অন্তু ভাই আজকে কি বলো তো, আজকে কি ডে?
আমার বউ আমাকে যতটুকু বকা দিছে আজকে, তাহলে আজকে হচ্ছে হলো যে তোর জুতার বাড়ি তোর কপালে মাতৃভাষা দিবস।
ফ্রাইডে।
উনি হচ্ছে আমাদের বড় ভাই। আমি বলছি কি ডে, ওনার ফার্স্টে বলা দরকার ছিল ডে মানে আজকে আমাদের প্রোনাউন্স করতে হবে বাংলায় সব। আজকে দিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
তুমি কি একা আসছো?
হ্যাঁ অবশ্যই এক আসছে।
এই জন্যই
কেন এই জন্যই ওয়ার্ড বুঝা যাচ্ছে তুমি বউয়ের মাইর খেয়ে আসছো, এটা দেখাই যাচ্ছে, দেখাই যাচ্ছে, প্যারান।
না।
আহা ভাবি এগুলা ঠিক না, আজকে একটা ছুটির দিন কেন যে মারলেন আপনি?
সবাইকে আর রিসা খালি চুপ।
সো রাইট now এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে একটা ইভেন্টে, আর event or get together, event না, একটা গেট টুগেদার আসছে। এটা হচ্ছে রুল ব্রেকার গ্রুপের গেট টুগেদার অফ বাইকারদের হলারের সাউন্ড জোস। রুল ব্রেকার গ্রুপের গেট টুগেদারে এই সব গাড়িগুলো আসছে। অ্যান্ড এটা কিন্তু স্লো কিডসের মেহেদির গাড়ি। অ্যান্ড সবাইকে খুঁজতেছি, সবার সাথেই দেখা হচ্ছে। এটাই ভাই 300 ফিটের মজা না, আসলে কাউকে না কাউকে পাওয়াই যায়।
আমি প্রতি শুক্রবার আসি হেলিপ্যাডে।
তুমি প্রতিদিন আসো, এই কথা বলো না।
এটা কি ভাই ডিজে লাইট চলতেছে নাকি? স্লো কিডসের সিইও চেয়ারম্যান নাকি? হ্যাঁ সিইও।
মেহেদি ভাই,
কি খবর মেহেদি, কেমন আছো? স্লো কিডসের নেক্সট প্ল্যান কি? নেক্সট তোমাদের মিট আপ কবে?
একটা কোয়ালিটি এনশিওর করে একটা ইভেন্ট দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ খুব।
হ্যাঁ, লাস্ট ইভেন্টে আসলে অনেক মেস আপ হয়ে গেছিল, বাট অনেক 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 বড় একটা ইভেন্ট হয়েছে কিন্তু ভাল লাগে।
সোয়াবের ভাইকে মিস করতেছে অনেক।
হ্যাঁ, সোয়াবিরকে আমরা সবাই মিস করতেছি। ওর গাড়িটাকে দেখা যায় মাঝে মধ্যে, ও ড্রাইভার চালায়।
ও ড্রাইভার চালায় ভাইয়া, মাঝে মধ্যে আমাদের মিটে থাকলে আমাদের দিয়ে আর কি।
বুঝতে পারছি। তো আমরা স্লো কিডসের আরেকটা ইভেন্ট খুব সুন অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আজকে হচ্ছে এই সুন্দর চেজারটাই উঠি, চেজারের সামনে ফুল। ও শিওর, উড়ো উড়ো, শিওর ও আজকে কোনো মেয়েকে নিয়ে আসছে। ইন the mean time একটা ঝামেলাও লেগে গেছে, মানে সামিন ফ্রাইডেতে 300 ফিট আসবে আর কোনো ঝামেলা হবে না, এটা কি হয়? রিদিত কেমন আছো?
ভালো,
বলো হাইপার আছো?
আপাতত হাইপার আছে।
কার সাথে কি হয়েছে আমরা কিন্তু কিছুই জানি না।
Light speed, light speed, light speed.
ও শেট, সিভিক একটু আগে। আচ্ছা আচ্ছা, এখানেই মনে হয় থামতে হবে। সো let's সি, হ্যাঁ এখানেই হয়েছে, এখানেই হয়েছে, এখানেই হয়েছে।
নিশ্চয়ই এই জায়গায় কিছু একটা হয়েছে।
ওয়েট ওয়েট, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, শিট, গাড়ি কি পাওয়ার স্লাইড মারতে গেছিল?
ওই যে আপনি বাজায় দিচ্ছেন।
কি হয়েছে আসলে বুঝতে পারছি ভাই, আসতে রে ভাই আসতে। সো এখানে অঙ্কন ভাইয়ের সাথে কিছু একটা হয়েছে। আমাদেরই 1207-এর যে সিভিকটা, এটার হচ্ছে এই যে বাম্পারে এসে মানে হিট করছে। কাহিনী যেটা হয়েছে, এরকম একটা চিকন রাস্তায় ছিল, এই যে একদম ঠিক এই রোডটা, রেকলেস ভাবে বাইক চালানোর কারণে মানে আস্তে আস্তে একদম 40 থেকে 50 স্পিডে এসে এখানে হিট করে বাম্পারটা কিন্তু খুলে গেছে। তো এটাই বললাম যে বাইকারদের একটু সচেতন হওয়াটা উচিত। আমিও বাইকার, আমি স্কুটার রাইড করি, বাট আমি বাইকও রাইড করি। কিছু কিছু বাইকারদের জন্য কিন্তু এরকম প্রবলেম আমাদের ফেস করতে হয়েছে। একটা মানে জলজান্ত প্রমাণ কিন্তু এরকম একটা যে একটা ইনসিডেন্ট হয়ে গেছে।
এটা আসলে বলার কিছু নাই, আমরা দিন শেষে আমরাও বাইকার, কিন্তু আননেসেসারি জায়গায় টানাটানি ঠিক আছে, তোমার সুন্দর বাইক তুমি টানবা, এটা খুব স্বাভাবিক, কিন্তু জায়গা বুঝা মানুষ দেখানোর জন্য কোনো কিছু করাই ভালো না হবে, আর এক্সেস কোনো কিছু ভালো না। এই যে কাজটা হয়েছে না, এটা একদমই ভালো হয়নি।
ইভেন ওরা ভিডিও করতেছে, ওইটা আবার আপলোডও দিতেছে। এরকম যারা করতেছে ওদের জন্য সব বাইকারদের একটা রেস্ট্রিকশন পড়ে যাবে। যেমন এলিভেটরে বাইক উঠতে পারে না, কিন্তু এরকম কিছু বাইকারদের জন্যই কোন দিন 300 ভিডিও দেখবেন ঢুকতে দিবে না, মাওয়াতেও যাইতে দিবে না। তখন আসলে বুঝবেন যে আমরা কি কি ফ্যাসিলিটি বাংলাদেশে হারাইতেছি। ট্যাক্স ঠিকই দিতেছি, আমরা ফ্যাসিলিটি এগুলো এনজয় করতে পারতেছি না কিছু কিছু বাইকারদের জন্য। সো আমাদের সবার উচিত একটু মানে সব কিছু মেনে চলা। আসলে ট্রাফিক রুলস কিন্তু আহামরি যে ইয়া তা না, ট্রাফিক রুলস মেনটেন করা খুবই ইজি। সো আমরা সবাই ট্রাই করবো ট্রাফিক রুলস মেনটেন করতে অ্যান্ড শালীনভাবে সভ্যভাবে রাস্তাঘাটে বের হইতে। That's it. এখানে সবাই আড্ডা আড্ডা দিলাম অ্যান্ড এখন এখান থেকে আমরা বের হয়ে যাব। সব গাড়িগুলো বের হচ্ছে। তো আমরা এখন একটা সবাই একটা জায়গায় আড্ডা দিতে যাচ্ছি অ্যান্ড লিড দিচ্ছি আমি, কারণ ওই জায়গাটা কেউ চিনে না। সো যেহেতু আমি চিনি, সবাইকে লিড দিয়ে নিয়ে যাচ্ছি, সবাই আমাকে ফলো করতেছে, ভালোই লাগতেছে। কিন্তু এখন যদি যে আবার মানে যে যদি আবার আমি নিজেই আবার হারায় ফেলি। একটা সুন্দর মানে আউটডোর টাইপের একটা রেস্টুরেন্ট ছিল, সো let's see খুঁজে বের করতে পারি কিনা। অ্যান্ড পিছে সবাই আছে, let's go.
I was young, I was young. Wish you'd take me back.
So exactly এই জায়গাটাই খুঁজতেছিলাম। এখানে আমাদের আসলে যখন গাড়ি নিয়ে আমরা মুভ করি তখন আমাদের পার্কিং একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। সো লুক কত সুন্দর লাগছে, আমাদের সবগুলা গাড়ি একসাথে পার্কিং করে আমরা এখন এই রেস্টুরেন্টে বসে বসে আড্ডা দিব আর খাবো। এরকম মানে জোস পার্কিং সহ রেস্টুরেন্টগুলোতেই আসলে আমরা যাই অ্যান্ড অনেক ভালো লাগে। সো রাইট now সবাই আড্ডা দিচ্ছে অ্যান্ড আমি বের হয়ে যাচ্ছি, কারণ আমার বাসা থেকে ইমার্জেন্সি কল আসছে। এরকমই হয় মাঝে মধ্যে, ফ্যামিলি হচ্ছে আগে। সো
Wish you'd take me back. Everything was fine.